হাওড়ার ফোরশোর রোডে একটি বিয়ে বাড়িতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে খবর, রবিবার সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ ফোরশোর রোডের উপর অবস্থিত একটি অনুষ্ঠান ভবনে তৈরি হওয়া প্যান্ডেলের একাংশে আগুন লাগে। অল্প কিছুক্ষণের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা প্যান্ডেল। প্রচুর পরিমাণে দাহ্য বস্তু থাকায় মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে যায় আশেপাশে। পাশে গঙ্গা থাকায় পরিস্থিতি আরও খারাপ হয়। আতঙ্কিত হয়ে আশেপাশের বাড়ি থেকে বেরিয়ে এসেছেন মানুষজন। স্থানীয় সূত্রে খবর, রবিবার সন্ধ্যায় হঠাৎ প্যান্ডেলের একাংশ জ্বলতে দেখেন অনুষ্ঠান ভবনের কর্মীরা। কিছুক্ষণের মধ্যেই গঙ্গার হাওয়ায় আগুন ছড়িয়ে পড়ে অন্যত্র। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকলের দুইটি ইঞ্জিন। আগুন নেভানো শুরু হয়, তবে এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। কিভাবে আগুন লেগেছে সেটা এখনো পরিষ্কার নয়, তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে বিপত্তি ঘটেছে। তবে যে সময় আগুন লেগেছে তখন ওই জায়গায় কেউ ছিলেন না, তাই হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে যে জায়গায় ওই ভবনটি রয়েছে সেটি জনবহুল এলাকা, আশেপাশে প্রচুর দোকান এবং বাড়ি রয়েছে। স্বাভাবিকভাবে এই অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
ভালো লাগছে। মধ্যেই আমরা দিই বিয়ে বাড়িগুলো, নাহলে জেনারেলি দিই না আমরা।
হ্যাঁ, আজকে কোনো অনুষ্ঠান ছিল না, বিয়েবাড়ি সাজানো হচ্ছিল, সাজানো আরম্ভ হয়েছে।
না, কোনো কাজ নেই, এই রিপেয়ারিংয়ের জন্য চলছে, সাজানো আরম্ভ হচ্ছে সব।
আচ্ছা, এটা কি কলকাতা পোর্ট ট্রাস্টের জমি?
এটা বলতে পারবো না, এটা এটা বলতে পারবো না।
হ্যাঁ,
আমরা যাদের থেকে নিয়েছি, এই যে
লিজ হোল্ডার। আপনারা কি লিজ হোল্ডার?
হ্যাঁ আমরা নিয়েছি, আমরা ডাইরেক্ট পোর্ট ট্রাস্ট থেকে তো আমরা নিই না। আমাদের কথা অনুযায়ী চলুন, কাজ করবেন না, আমরা ব্যাঙ্কোয়েট বানিয়েছি, আপনার চেয়ার ফেয়ার এ করুন, দিয়ে সাজাবেন, এ করবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কত এটা কত হাজার স্কোয়ার ফুট আছে?
ওরা পার্সোনালি এটা তিন হাজার ছশো।
তিন হাজার ছশো স্কোয়ার ফুট এখানেই হয়। মানে আপনার
এখানে কাজ নেই এখন অ্যাকচুয়ালি। যেমন ধরুন এই জুলাই মে মে জুন মাসে কোনো ওনাদের বাড়ির প্রোগ্রাম হয়েছিল,
এই ঝাঁঝি কি করছিস রে?
হ্যাঁ,
বাড়ির
তারপর থেকে কোনো কাজ হয় না। এটা একদম পার্সোনাল ছাড়া আমরা দিই না।
আচ্ছা, এটা
এত বড় বানিয়ে রাখা আছে, কিন্তু পার্সোনাল ছাড়া আমরা খুব রেয়ার দিই। আমরা কোনো রেফারেন্স এলে করতে হবে। আচ্ছা
বুঝতে পেরেছি। আর এই এই এইটার পেছনে মানে কোনো স্যাবোটেজ কি মনে হচ্ছে?
না, কিচ্ছু না, কিচ্ছু না, পুরো ইলেকট্রিক সাবসিডিটা।
এটা কি এটা কি ইলেকট্রিক? আপনার নাম?
আমার নাম অনুপ কুমার পাল।
আপনি কি ওনার
না, আমি একটু দেখাশোনা করি, ম্যানেজার নয়।
ম্যানেজার?
এটা জিনিসপত্র চেয়ার সোফা সবই আমার, সেই জন্য আমি।
মানে এটা দেখাশোনা ম্যানেজার। ঠিক আছে।
ভালো করে ছবি তুলে নাও, ভিজুয়াল তুলে নাও। হ্যালো, হাওড়া জুট মিলের গেটে, বুঝলি তো? একদম নকআউট হয়ে গেছি, নকআউট হয়ে গেছি। দিয়ে দিয়ে ছবিটা করছি, ছবিটা করছি।
হয়তো সিল মেরে দিয়েছে। আরে বাবা, ভিডিও ভিডিও ভিডিও।
ভালো লাগছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।